হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি ওয়েবসাইট, যেই ওয়েবসাইটে আপনাকে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না এবং এইখান থেকে আপনি কিন্তু প্রায় মান্থলি দশ থেকে মিনিমাম পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন কিভাবে এই সাইটে ইনকাম করবেন এবং কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব, তার জন্য ফুল ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো কিভাবে এখানে আমরা কাজ করব। তো এখানে কাজ করা সিম্পলভাবে খুবই সহজ, একদম ইজিভাবে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে কাজ করতে হলে দেখেন আপনি কিন্তু রহরহ কাজ পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন আনলিমিটেড কাজ করতে পারবেন। এখানে ভাই প্রতিদিন প্রতিদিন কাজ করতে পারবেন। তার জন্য যদি আপনার মোবাইলে একটা ইউটিউব অ্যাপ থাকে, ফেসবুক থাকে, তারপরে গ্রুপ থাকে, তারপরে জিমেল ক্রিয়েট করে মানে সম্পূর্ণভাবে আপনি কিন্তু এখানে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু একটা যদি আপনি জিমেল অ্যাড করেন, দেখেন এখানে যদি আপনি একটা জিমেল অ্যাড করেন, দেখেন এই যে এখানে একটা জিমেল যদি আপনি অ্যাড করেন সেখান থেকে কিন্তু আপনি তিন সেন্ট পেয়ে যাবেন। এবং যদি গ্রুপে শেয়ার করেন সেক্ষেত্রে এখানে এক সেন্ট পাবেন। এবং এখানে দেখেন দুই মিনিট দুই মিনিট কাজ করেন একশো পার্সেন্ট, তার মানে এখানে আপনি দুই মিনিটে চার সেন্ট পেয়ে যাবেন। যেহেতু এখন বর্তমানে ডলার রেটটা অনেক বেশি, সেই ক্ষেত্রে কিন্তু তারা কম দিয়েছে এখানে ইনকামটা। কিন্তু আপনি দেখেন সাধারণ যদি একটা কাজ করে যদি আপনি চার টাকা পান, কারণ এখন ডলার রেট কিন্তু একশো বাইশ টাকার মতো আর কি, বিশ বাইশ টাকা। তো যাই হোক, তো এইখানে দেখেন উপরের একটা কাজ দেখেন, এইখানে একটা কাজ করলে ভাই পঁয়তাল্লিশ সেন্ট পেয়ে যাবেন। চিন্তা করা যায়, একটা কাজের বিনিময়ে আপনি পঁয়তাল্লিশ সেন্ট। তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে অ্যাপস ইনস্টল মানে ইনস্টল করতে হবে। আপনি যদি এই যে তাদের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা যদি আপনি ইনস্টল করেন সেক্ষেত্রেই কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো এর মধ্যে দেখেন এইখানে কিন্তু অলরেডি কাজটা দশ হাজার লোকে করতে পারবে। এই কাজটা দশ হাজার লোকে এই কাজটা করতে পারবে। তার মধ্যে দুইশো আঠাশশো আট মানে দুই হাজার আটশো আট জন লোক অলরেডি করেছে। আরও কিন্তু প্রায় আট হাজার লোকের মতো এই কাজটা আপনারা করতে পারবেন। তারপরে এখানে দেখেন দুই হাজার লোকে কাজ করতে পারবে, এক হাজার লোকে করেছে। তো এখানে দেখেন সে বোর্ড জয়েন, আপনি যে এই যে টেলিগ্রামের বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলোতে জয়েন হবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে কিভাবে কাজ করতে। তারপরে টিকটক জব দেখেন এখানে কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে আপনি যদি এই যে তাদের টিকটক আছে এখানে যদি এই কাজটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক সেন্ট পাবেন। তো দেখেন নিচে কিন্তু আরো অনেক ধরনের কাজ রয়েছে। তারপর একটা জিমেইল যদি আপনি ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন। তারপরে ফেসবুক পোস্ট করে ইনকাম, তো দেখেন এখানে যদি তারা আপনারা যদি একটা পোস্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে পাবেন। এরপরে দেখেন এখানে পঁচিশ সেন্ট তারা দিচ্ছে ইউটিউব জব, মানে তাদের যে চ্যানেল আছে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনাকে কি করতে হবে, জয়েন করতে হবে। তো আমরা যদি এখানে যদি ধরেন ইউটিউবের যদি আমরা ইউটিউব যেহেতু সমান ইউটিউবের জবটা যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে কিভাবে কাজ করতে হবে সম্পূর্ণ প্রসেসটি তারা কিন্তু অলরেডি বলে দিছে। তো সর্বপ্রথম ইউটিউবে গিয়ে সার্চ ফ্রি ইনকাম সাইট দুই হাজার পঁচিশ, মোবাইল দিয়ে ফ্রি ইনকাম দুই হাজার পঁচিশ সার্চ করে একটু নিচে গেলে দেখতে পারবে বেন নাম বেন থাম্বনেলের মতো একটি ভিডিও, থাম্বনেল সাথে ভালো করে মিলিয়ে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তার সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাজটি সাবমিট করার জন্য ভিডিওতে কতগুলো কোড দেওয়া আছে কতগুলো কোড দেওয়া আছে কোডগুলো লিখে দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তার স্ক্রিনশট দিয়ে সাবমিট দিবেন। তো খুবই সহজ। দেখেন এই যে তারা কিন্তু অলরেডি ইমেজটা দিয়ে দিয়েছে। দেখেন এই যে এখানে কিন্তু একটা ইমেজ রয়েছে, এটা দেখতে পারবেন। তো আপনি যদি অনলাইনে যখন দিবেন, মানে সার্চ দিবেন, তখন কিন্তু এরকম একটা তাদের লিঙ্ক আসবে বা ভিডিও আসবে, এরকম একটা থাম্বনেল থাকবে, সেই থাম্বনেলে কিন্তু তাদের চ্যানেল। তো যেহেতু এখানে লিঙ্ক দেওয়ার কোনো নিয়ম নেই সরাসরি এই ওয়েবসাইটে, কারণ লিঙ্ক দিলে প্রবলেম, সার্চ করে আপনাকে নিতে হবে। তারপর এখন এই ভিডিও যখন আপনি দেখবেন, ভিডিওর মধ্যে তারা কিছু কোড ইউজ করেছেন যে আসলে আপনি ভিডিওটি দেখছেন কিনা। যদি আপনি দেখেন তাহলে তো আপনি কোডগুলো বলতে পারবেন। তো কোডগুলো লিখে দিন। এখন এখানে আপনি ভিডিও দেখার পরে হুম ভিডিও যখন দেখবেন, দেখার পর আবার পোস্টে আসবেন, আসার পরে আপনি সরাসরি কি করবেন, এই যে যে কয়টা কোড আছে, ধরেন যে ভিডিওতে পাঁচটা কোড আছে, আপনি পাঁচটা কোড আপনি দিয়ে দিলেন এবং চ্যানেলটি যে সাবস্ক্রাইব করছেন তার জন্য একটা আপনাকে স্ক্রিনশট দিতে হবে যে আসলে আপনি সাবস্ক্রাইব করেছেন। তো আপনি কি করবেন, এখানে একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আপনি এই যে এইখানে চুজ ফাইলে যখন ক্লিক করবেন তখন কিন্তু আমাদের আপনাদের গ্যালারিতে যে ফাইল রাখছেন স্ক্রিনশট সেটা আসবে, তখন আপনি এখান থেকে আপলোড করে দিবেন। এরপরে এখানে দেখেন <clears throat> submit বাটনে ক্লিক করে দিবেন। ওকে, সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে যখন আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে তাদের কাছে কাছে কিন্তু পোস্টটা চলে যাবে। চলে যাওয়ার পরে তারা আসলে আপনাকে চেক করবে, সে তো জানে যে আসলে কয়টা কোড আছে। তো যখন সঠিক হবে তখন কিন্তু তারা আপনার কাজটা অ্যাপ্রুভ করে দিবে এবং আপনি যে পেমেন্টটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু অটোমেটিকলি আপনার এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইট কিন্তু আপনাকে দিয়ে দিবে। কারণ এটা কিন্তু এই যে এর যে ডলার, এই চ্যানেলের যে মালিক সে কিন্তু এখানে ডলার ইনভেস্ট করেছে ইনভেস্ট করেছে সে কিন্তু চাইলেও কিন্তু এই ডলার ব্যাক নিতে পারবে না। তো কাজের মাধ্যমে ওই সাইট যে ওয়েবসাইটটা ম্যাক যে ওয়েবসাইটটা ম্যাক করছে যারা, তারা কিন্তু আপনার পেমেন্টটা দিয়ে দিবে।
আর যদি কাজটা সে যদি সাবমিট না করে, ঠিক আছে, সে যদি সাবমিট না করে, কাজটা যদি আপনি সঠিকভাবে না হয় বা না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা অ্যাকসেপ্ট করবে না, নন অ্যাকসেপ্ট করবে, তখন কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। তো এইভাবে কিন্তু আপনারা এখানে কাজগুলা ছোট ছোট কাজ করে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। তো খুবই সহজ, আপনারা দেখতেই পারতেছেন যে ইজি, এর চেয়ে সহজ আর কোনো কিছু নাই। একদম মোবাইল দিয়ে আপনারা কাজগুলা করতে পারবেন। এরপর আপনারা চলে যাবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে এখানে যদি আপনারা ক্লিক করবেন সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো এখানে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করি, এখানে ডিপোজিট, ডিপোজিট একটা অপশন আছে। আপনারা কিন্তু চাইলে এখানে নিজের ওয়েবসাইট বা নিজের যে কোনো সাইট কিন্তু আপনারা এখানে পোস্ট করতে পারবেন বা ভিজিট করতে পারবেন, এবং এখান থেকে যারা সাবস্ক্রাইবার নিতে চান তারা কিন্তু সাবস্ক্রাইবার নিতে পারেন। আমি নেক্সট দেখিয়ে দেবো যে এখানে কিভাবে আপনারা সব কাজ করতে হয়। তো এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্ক, তো যারা এখানে যদি আপনি ক্লিক করেন আপনার রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। তারপর এখানে হচ্ছে উইথড্র, আপনি সরাসরি উইথড্র করতে পারবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্টে এখন কিছু নেই, একদম জিরো, যেহেতু আমরা কাজ করি। তারপরে দেখেন এখানে কিন্তু উইথড্র অপশন রয়েছে। তো আপনি উইথড্র কিসের মাধ্যমে নিতে পারবেন, নগদ, বিকাশ, বাইন্যান্স এবং পেয়ারের মাধ্যমে আপনি উইথড্রটা নিতে পারবেন। খুবই ইজি, সহজ মাধ্যম। তো আপনারা চাইলে এখান থেকে যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করেছেন সেটা করতে পারবেন। তারপর live support, live support sorry live support, তো এইখানে আপনারা কিন্তু লাইভ সাপোর্ট তাদের সাথে কথা বলতে পারবেন। তারপরে এখানে পোস্ট জব, তারপরে post new job, complete job, আপনি কয়টা জব কমপ্লিট করছেন সেটা দেখতে পারবেন। তারপর ফাইন জব, আপনি যে পোস্ট করছেন সেগুলো আর কি। তো এটা হচ্ছে আমার ইউজার নাম। আমরা এখান থেকে যদি রেফার লিঙ্কটা ক্লিক করি, দেখেন এই যে হচ্ছে আমরা রেফার লিঙ্কটা কপি করে নিলাম। তো এখানে মূলত বিষয় হচ্ছে কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আমি অ্যাকাউন্টটা লগ ইন লগ আউট করে দেখাচ্ছি। তো দেখেন এরকম একটি অপশন চলে আসবে। তো আপনারা সাইন আপে ক্লিক করে দিবেন, এরকম একটা অপশন চলে আসবে। তারপর সাইন আপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি ফার্স্ট অফ অল আপনি কি করবেন, দেখেন এইখান থেকে দেখেন এখানে আপনার একটি নেম দিবেন, এরপরে এখানে একটি ইউজার নেম দিবেন, নামের সাথে কিছু ওয়ার্ড মিক্সার করে দেবেন। তারপরে এখানে একটা ইমেল দিয়ে দিবেন। এরপর এখানে একটা কান্ট্রি আছে দেখেন শ্রীলঙ্কা, যেহেতু আমরা বাংলাদেশি সেক্ষেত্রে আমরা কিন্তু বাংলাদেশটা সিলেক্ট করে দেব। এরপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন এইট ডিজিটের, এরপর একই পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, তারপরে এখানে টিকমার্কটা বসিয়ে দিবেন। এরপরে আবার এখানে টিকমার্কটা বসিয়ে দিবেন। এরপরে এখানে রেজিস্টার নাও নামে বাটন রয়েছে, এই রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে যদি আমি ক্লিক করে দিই, দেখেন এখানে শ্রীলঙ্কা, রাশিয়া, জার্মানি সব কিন্তু আছে এখানে। তারপরে বাংলাদেশ আপনি টোটালি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন ইউজার রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকুন, এরকম নতুন ভিডিও দেখতে এবং ইনকামের সাইটগুলো দেখতে আমাদের পাশে থাকুন। অবশ্যই আপনারা এখান থেকে কিছু একটা টাকা ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।